ভারত মাতা কি, বলো বলো ভারত
কি, বিজেপি বিজেপি বিজেপি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে। বিশালগড় মন্ডল, বিশালগড় মন্ডল, বিশালগড় মন্ডল।
প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ভারতীয় জনতা, আপনারা বিগত দিনে আমাদের সরকারের পাশে ছিলেন, আগামী দিনে আমাদের সরকারের পাশে থাকবেন। গত যে নির্বাচন হয়েছিল বিধানসভা নির্বাচন, আপনাদের সকলের আশীর্বাদ ও সহযোগিতা পেয়ে আমি বিধায়ক হয়ে কাজ করার সুযোগ পেয়েছি। আমি চেষ্টা করছি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে প্রত্যেকটা বিশালগড়বাসীর জন্য কাজ করতে। আমি আগামী দিনেও আপনাদের আশীর্বাদ, ভালোবাসা, সহযোগিতা আমি কামনা করব। আমার চলার পথে যেন আপনারা পথ প্রদর্শক হন, আপনাদের আশীর্বাদ ভালোবাসা যেন আমার চলার পথে পাথেয় হয়। আজকে যারা নতুন ভারতীয় জনতা পার্টিতে যোগদান করবেন, আমি একটা কথাই বলবো, আমাদের ভারতীয় জনতা পার্টি একটা ডিসিপ্লিন পার্টি। আমাদের ভারতীয় জনতা পার্টির যে নীতি আদর্শ আছে সেইটাকে মাথায় রেখে বুথ স্তর পর্যন্ত আমাদের সংগঠনকে মজবুত করতে হবে এবং সারা বিশালগড়ে আগামী যে নির্বাচন আসছে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনকে বিরোধী শূন্য করতে হবে। কারণ আমরা দেখেছি যখনই নির্বাচন আসে বিরোধীরা কিন্তু আমাদেরকে মিথ্যা প্রলোভন দেওয়ার চেষ্টা করে। গত বিধানসভা নির্বাচনও আমরা লক্ষ্য করেছি এই কংগ্রেস সিপিএম মিলেমিশে একাকার হয়ে গেছে, এই রাজনৈতিক পার্টিগুলো দেউলিয়া হয়ে গেছে। আমাদের লক্ষ্য রাখতে হবে, আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। প্রত্যেকটা বুথে আমাদের মায়েরা যারা যুব সংগঠন করেন, যারা বুথ কমিটির লোকেরা আছেন, প্রত্যেকের সজাগ দৃষ্টি রাখতে হবে। এই দেউলিয়া পার্টির আমাদের কাছে এসে আমাদেরকে মিথ্যা প্রলোভন দেওয়ার চেষ্টা করবে, মর্নিং ওয়াকের নামে সংগঠন করার চেষ্টা করবে, ওদেরকে প্রতিহত করতে হবে। এবং আমাদের সরকার যেভাবে উন্নয়নমুখী কাজ করছে, আমাদের আগামী দিনে আমাদের সরকারের পাশে থাকতে হবে। আমি আবারও প্রত্যেকটা বিশালগড়ের জনগণের আগামী দিনে আমার চলার পথে আপনাদের আশীর্বাদ, সহযোগিতা, ভালোবাসা কামনা করে আমার এই সংক্ষিপ্ত।
বিভিন্ন রোগের দক্ষ বিশেষজ্ঞ চিকিৎসকরা এখন আপনার শহর সোনামুড়ায়। আর আপনাদের জন্য এ সুযোগ নিয়ে এলো সোনামুড়ার সুইচ গেট সংলগ্ন সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া ডায়াগনস্টিক সেন্টার। এখানে প্রতি রবিবার সকাল নটা থেকে রোগী দেখেন জিবি হাসপাতালের শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার চয়ন সরকার। তাছাড়া প্রতি মঙ্গলবার ও শুক্রবার রোগী দেখেন স্ত্রীরোগ ও প্রসূতি বিশেষজ্ঞ ডাক্তার মেজর মাহবুবুর রহমান। তাছাড়া জিবি হাসপাতালের মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তাররাও প্রতি শনিবার উপস্থিত থাকেন। তাছাড়া এখানে রয়েছে রক্ত পরীক্ষা করার সুব্যবস্থা, রয়েছে সপ্তাহের চার দিন সোনোগ্রাফি, এক্স রে করার ব্যবস্থাও। সমস্ত সুবিধা ও অগ্রিম বুকিং এর জন্য যোগাযোগ করুন six nine zero nine seven zero seven zero one seven এই নম্বরে।